বিসমিল্লাহ, আল্লাহ তুমি জানো তোমার নাম ভরসা, তুমি হইলা রিজুকের মালিক, তুমি হইলা রহমতের মালিক। আসসালামু আলাইকুম। আলহামদুলিল্লাহ, আজকে চলে আসলাম বিলেন্স এগ্রো ফেসবুক পেজ থেকে আপনাদের সামনে। আপনারা সবাই কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন। আমি আল্লাহর রহমতে অনেক ভালো আছি, আলহামদুলিল্লাহ। তো আমার পাখি এখন কত আলি বা কয় পিস ডিম দিচ্ছে আমি সরাসরি আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি। আপনারা সকলেই আমার সাথে থাকেন ইনশাল্লাহ। বিসমিল্লাহ, আল্লাহ তুমি জানো তোমার নাম ভরসা, তুমি হইলা রিজুকের মালিক, তুমি হইলা রহমতের মালিক। 2, 3, 4, 5, 6, 7, 8, 9, 10, 11, 12, 13, 14, 15, 16, 17, 17, 17, 18, 19, 20, 21, 22, 23, 24, 25, 26, 27, 28, 29, 30। তো একটা কথা শেয়ার করি, তো দেখেন কত ছোট একটা ডিম দিছে। তো ডিমটা হয়তো পাখিটা নতুন মধ্যে দিছে, ডিমটা অনেক ছোট, এটা খাওয়ার মতো না, তবু রাখতেছি এই জায়গা। আর ডিম তোলার ব্যাপারটা হলো এরকম, খুব ভালো লাগে যে আমরা কিন্তু এখন পাখির থেকে কোনো লাভবান হইতে পারতেছি না, কারণ অতিরিক্ত ঠান্ডা, পাখি ডিম দিচ্ছে কম। এরপরে কিন্তু ভালোই লাগে, কারণ ডিম তুলতে আসলে তো অনেক সুন্দর লাগে যে ডিম দেখেন, 31, 32, 33, 34, 35, 36, 37, 38, 39, 40, 41, 42, 43, 44, 45, 45। কাতা কেটে পড়ে তুলুন, ধরে রাখো, সেম ধরে রাখো। 46, 47, 48, 49, 50, 51, 52, 53, 53, 54, 55, 56, 57, 58, 59, 60, 61, 61।